আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সামনে যেহেতু কুরবানির ঈদ, তো কম বেশি সবার বাসায় মাংস রান্না হবে। তো এই মাংসটাকে আরও মজাদার করে তোলার জন্য আমরা একটা মশলা তৈরি করে নিতে পারি। তো চলুন এই মশলাটা আমি কিভাবে বানিয়েছি এবং কি কি দিয়েছি সেটা আমি হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করি। প্রথমে হচ্ছে আমি দারচিনি দিয়ে দিয়েছি। দারচিনিগুলো আমি একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি। তারপর দিয়েছি এলাচ, আমি প্রায় অনেকগুলোর মতো এলাচ দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে কালো গোলমরিচ, তারপরে দিয়েছি হচ্ছে লবঙ্গ, তারপরে দিয়েছি হচ্ছে সাদা গোলমরিচ, তারপরে দিয়েছি ধনিয়া, আস্ত ধনিয়া, তারপরে দিয়েছি কাবাব চিনি। এটা কিন্তু প্রায় গোলমরিচের মতো দেখতে, কিন্তু এটা কাবাব চিনি, এটা মাথার এদিক দিয়ে একটু সরু সরু থাকে। তারপরে দিয়েছি হচ্ছে স্টার মশলা, এটা আপনারা অনেক দোকানে পেয়ে যাবেন। তারপরে দিয়েছি হচ্ছে রাঁধুনি মশলাটা আমি আজকেই প্রথম দেখলাম, এর আগে কখনো দেখিনি। তো দিয়েছি রাঁধুনি, তারপরে দিয়েছি হচ্ছে জিরা, আস্ত যে জিরাটা, তারপরে দিয়েছি হচ্ছে জয়ত্রী, তারপরে দিয়েছি শাহজিরা, তারপরে দিয়েছি হচ্ছে কি বলে এটাকে, জয়ফল, তারপরে হচ্ছে তেজপাতা। তো এই সব কিছু দিয়ে আমি দিয়েছি হচ্ছে কয়েকটা মরিচ, শুকনো মরিচ। এখন এগুলো আমি একটু হালকা টেলে নিব। তো একটা শুকনো পাত্রের মধ্যে একটু হালকা গরম হলে আমি সবগুলো মশলা একবার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে অনেকক্ষণ মিক্সড করে নিতে হবে। এটা কিন্তু একটু যখন টালা হয়ে যাবে তখন কিন্তু মশলাগুলোতে একটা স্মেল বের হয়ে আসবে, তখনই বুঝবেন যেটা হয়ে গেছে। তখন হচ্ছে নামিয়ে ফেলবেন। বেশি একদম করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে মশলাগুলো। এখন এটা আমরা হচ্ছে ব্লেন্ড করে নেব। মশলা সবগুলো আমি হচ্ছে ব্লেন্ডার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে হচ্ছে একটু নেড়ে নিলাম, সবগুলো মশলা মিক্সড করে নিলাম। নিয়ে এখন হচ্ছে আমি এটা ব্লেন্ড করে ফেলবো। তো এই যে আমি প্রসেস করে এখন এটা ব্লেন্ড করব। আমি এক হাতে কাজ করছিলাম দেখে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছিলো ব্লেন্ডটা করা। আমার যেহেতু আমি একাই ভিডিও করি, হেল্প করে না তেমন কেউ। তো তারপরে এই যে আমি এটা মিক্সড করছি, এখন ব্লেন্ড করে একদম মশলাটা ভালো করে হচ্ছে গুঁড়া করে নেব। এই যে এটা মোটামুটি আমি আরও বেশি পাউডার করব, মানে একদম যাতে মিক্সড হয়ে যায়, একদম পাউডার হয়ে যায় ভালো মতো। তো এখন আবার আরেকটু ব্লেন্ড করে নেওয়ার পর এই যে একদম কিন্তু মিহি হয়ে গেছে। এখন এটা আমরা হচ্ছে বের করে একটা কৌটার মধ্যে নিয়ে নেব। নিয়ে হচ্ছে এটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। যে কোনো রান্নাতেই কিন্তু আপনারা দিতে পারবেন, সেটা হচ্ছে মাংসের মশলা, মাংস হোক বা যে কোনো রান্নার মধ্যে দিতে পারবেন। সো আল্লাহ হাফেজ।